হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো আমার কাছে কোনো ভালো এজেন্সি আছে কিনা। যদি আমি ভালো এজেন্সির পরিচয় দিই তাহলে আপনারা আমাকে কি ডাকবেন? তো ভিডিওটি এডিট হবে, আপনার স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই কারুর কোনো মন্তব্য থাকলে যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আপনারা কমেন্ট করছেন, এই জন্য আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। এবং বিশেষ করে আমি দেখছি যে আমার চ্যানেলে যেগুলো কমেন্ট আসছে, আমার বোনেরা বেশি কমেন্ট করছে, তো ভাইয়েরাও সাড়া দিতে হবে। আপনারা তো সাড়া দেন, আমিও আপনাদের সাড়া দিব। মানে ভিডিও করে আপনাদের যেগুলো তথ্য দরকার ইনশাআল্লাহ সেগুলো তথ্য নিয়ে আমি যতটুকু সম্ভব যত দ্রুত ঝটপট ভিডিও করার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ করবো না, মনোযোগ সহকারে আপনারা শুনবেন এবং অবশ্যই চ্যানেলটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো এবং টিকটক থেকে দেখলে অবশ্যই সেম কাজ ফলোই করবেন। তো আজকে আমি কেন এজেন্সির পরিচয় দিই না, ভিডিওটি এডিট হবে মূলত। এখন আপনারা যারা আমাকে কমেন্ট করছেন, প্রথমেই বলেন যে ভাই আসসালামু আলাইকুম, আমি এই বিষয়ে জানতে চাই। তো যখন আমি কোনো এজেন্সির ভিডিও করব যে আমার কাছে একটা ভালো এজেন্সি আছে, আপনারা ওখান থেকে কন্ট্যাক্ট করে আপনারা ওই এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন, তখন আপনারা বলবেন যে এই বাইনচোদ দালাল, এই বাইনচোদ ওই এজেন্সির টাকা খায়া কথা বলছে। অবশ্যই অবশ্যই এটা বলবেন আপনারা। আপনার জায়গায় যদি আমি থাকি আমিও সেই কথাটাই বলবো। কারণ বাংলাদেশে বর্তমানে আমার, আপনারা হয়তো ভাববেন কিনা জানি না, আমার কাছে অনেক এজেন্সি ফোন দেয় যে ভাই আমাকে প্রমোট করে দেন, আমাকে আপনি কিছু ভিডিও করে দেন, আমি আপনার কিছু পরিমাণ ক্যাশ দিব। মানে একটা লোক যদি নিয়ে আসতে পারে আমি একটা লোকের পিছনে আপনার বিশ হাজার টাকা দিব। এরকম অনেক এজেন্সি আমাকে ফোন দিচ্ছে। আসলে সেগুলো ফেক এজেন্সি, আমি এটা জানি যে আপনাদেরকে বিভ্রান্ত করবে, হয়তো আপনাদেরকে বিদেশে আনবে না, হয়তো আনলে পরে অনেক ঝামেলা হবে, হয়তো টাকা পয়সা নেবে। কিন্তু আমি ডিরেক্টলি বলি ভাই আমি সব কাজ করি না, আপনি যদি ভালো লোক হন লোক পাইবেন। কারণ বাংলাদেশের সবচেয়ে মূল অভাব যেটা, ভালো এজেন্সি। আপনি ভালো কাজ করেন, লোক অনায়াসেই আপনার কাছে চলে যাবে। তো আসলে এটাই যে মূল এজেন্সি, ভালো এজেন্সি পাওয়া বর্তমানে টাফ। আর আমি এজেন্সি নিয়ে কখনোই ভিডিও করি না। আপনারা একটু ভালো জ্ঞান নিয়ে আপনার ঠান্ডা মাথায় আপনি একটা জিনিস মনে রাখবেন, যেগুলো ভালো এজেন্সি তারা কখনো প্রমোট করে না, মানে ফেসবুকে কোনো বিজ্ঞাপন থাকবে না, তাদের ওখানে লোক সংখ্যা অনেক বেশি থাকবে এবং তারা আকর্ষণীয় কোনো অফার দিবে না। আকর্ষণীয় অফার বলতে কি, যে আমাদের এখানে এত লোক এসে সবাই ভালো অবস্থা আছে এরকম না। আপনি একটা পরিবারে যদি দশজন সন্তান থাকে, তার দশটা কিন্তু ভালো থাকে না, হয়তো একটা কিছু না কিছু খারাপ থাকে। কিন্তু ভালো এজেন্সিগুলা সেই খারাপটা বলবে যে আমার এখানে এতজন লোক গেছে এবং এখান থেকে এক দুজন খারাপ অবস্থা আছে, তারা আমরা তাদেরকে আমরা রিকভার করে বা তাদের টাকা পয়সা ফিডব্যাক বা তাদের সুন্দরভাবে যেখানে খারাপ অবস্থা আছে তাদেরকে আপনারা ওরা আবার নতুন করে ওখানে সিস্টেম বা সেটিং করে দিয়েছে। কিন্তু যেগুলো খারাপ এজেন্সি তারা বলবে একশো লোক গেছে, একশো দশ পার্সেন্ট আমার এখানে যা বিদেশে ভালো অবস্থা আছে এবং প্রত্যেকেই ভালো এসি কাম করে, আপনার আশি নব্বই হাজার টাকা বেতন, ভালো অবস্থা আছে, দু একজনের সাথে হয়তো কথা কয়ে দিতে পারে। এখান থেকে ভাই সাবধান।
এখান থেকে সাবধান, যেখানে মিষ্টি কথা ওখানে সমস্যা বেশি। বর্তমানে দালালরা এত প্রতারক, এত শিক্ষিত, মানে শিক্ষিত না কিন্তু এত মিষ্টি কথা আপনাদেরকে ভোলাবে, আপনি আমি কেউ বুঝবো না, কেউ বুঝবে না। আমরা ভাই সাধারণ মানুষ, আমরা ওদের সাথে কখনো পেরে উঠবো না, কারণ ওদের অত্যন্ত জ্ঞান, অত্যন্ত তীক্ষ্ণ, মানে ওরা কিভাবে মানুষকে বোকা বানায়, ওরা এটা আমার মনে হয় প্র্যাকটিক্যালভাবে ওরা এটা ট্রেনিং নেয় না। তাহলে আমি আপনার মতো লোক, আপনারা যারা আমরা বিভিন্ন জায়গায় চলাফেরা করি, আমাদের মতো লোক ওয়ান টাইম ওরা ওয়ান টাইম আপনি পাঁচ মিনিট টাইম দেবেন, ওরা আপনাকে বোকা বানায় টাকা নিয়ে আরামসে চলে যাবে, আরামসে চলে যাবে। এই জন্য বর্তমানে ভাই আপনারা যা ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন, আমি কখনো কোনো এজেন্সির নাম্বার দিই না। তবে জর্ডান রিলেটেড কখন কোন ধরনের ভিসা হয় আপনারা একটু কমেন্ট করলে পরে আমি যখন রেগুলার অ্যাক্টিভ থাকবেন যে ভাই আমার ভিডিওতে কিন্তু অনেক ভিউ আসে কিন্তু কমেন্ট আসে না, এই জন্য কিন্তু আমি ভিডিওগুলো বেশি একটা আপনার যে বেশি একটা করি না। যখন আপনারা রেগুলার কমেন্ট থাকবেন তখন কিন্তু আমি জানবো যে আমার এগুলো অ্যাক্টিভ আছে। তো কোন রিলেটেড আপনারা তথ্য জানতে থাকবেন তখন কিন্তু ওই রিলেটেড তথ্য যখনই পাবো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। জর্ডানে কিন্তু নিয়োগ সবসময় চলে, কিন্তু আপনি ওয়েট করতে হবে, আপনি জানতে হবে যে কোন সময় নিয়োগ চলে। যদি আপনি আমাকে ফলো না দেন, পেজে লাইক না করেন, কমেন্ট না করেন, তাহলে কিন্তু আপনি জর্ডানে গার্মেন্টস ভিসা বা যে কোনো ভিসা আপনি আসতে পারবেন না। ভিডিওটি যদি আবার বলে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আসসালামু আলাইকুম।